নিজের হাতে লাগানো গাছের কিছু খেতে যে এত আনন্দ লাগে সেটা যারা করেন তারাই যে বুঝবেন। আমার লাউ গাছের লাউ পাতা, তো আমি পাতা কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, এরপরে এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। যদি না খেয়ে সংরক্ষণ করা যেত তাহলে এভাবেই রেখে দিতাম, যেহেতু আমি নিজে লাগিয়েছি এর আনন্দটা অনেক। তো এই লাউ পাতা দিয়েই আজকে নিরামিষ একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো, যেটা এত মজার আর গরম গরম ভাত একটু বেশি খেয়ে ফেলবেন যদি এই রেসিপিটা থাকে আপনার খাওয়ার টেবিলে। তো এদিকে হচ্ছে আমি কিছুটা শুকনা মরিচ টেলে নিচ্ছি, আর শুকনা মরিচ টালার পরে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন শুকনা মরিচ কাঁচা মরিচ দুটোই দিতে, তাহলে হচ্ছে খেতে ভীষণ ভালো লাগবে। আর ঝালটা যার যার স্বাদ অনুযায়ী। এরপরে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরাটাও একটু ভালো করে হালকা ভেজে নিব। এরপরে ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শাক, আর এই লাউ শাকটা দিয়ে দিব। একঘেয়েমি খাবার খেতে খেতে যখন মুখের রুচি চলে যাবে তখন এই রকম একটা রেসিপি করে নেবেন। আর যারা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে খান তারা তো পেঁয়াজ রসুন দিয়েই খাবেন, আর যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না, খেতে পারেন না, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। তো একটুখানি লবণ দিয়ে দিলাম, লবণ দিলে হচ্ছে তাড়াতাড়ি শাকটা হচ্ছে জমে যায়। আর এই তো এরপরে হচ্ছে অনেকটা জল বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভাবছিলাম যে একটুখানি জল দিব, পরে দেখি না, শাকের থেকেই জল বের হয়ে যাচ্ছে। যেহেতু গাছ থেকে ছিঁড়ে এনেই আমি এই শাকটা হচ্ছে রান্না করতে বসে গিয়েছি, তাই জলের পরিমাণটাও বেশি। এরপর একটু হলুদের গুঁড়া দিয়ে এরপরে নাড়াচাড়া করে জলটাকে ভালো করে টানিয়ে নেব। যতদিনই যাচ্ছে সাধারণ খাবারগুলো কেন জানি বেশি ভালো লাগে রিচ ফুডের থেকে, কারণ যেহেতু এই খাবারগুলো অনেকটা স্বাস্থ্যসম্মত, তাই এখন থেকেই স্বাস্থ্যসম্মত খাবারগুলোই বেশি ভালো লাগে। তো এরপরে ধনিয়া পাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে একটু হালকা জলটা যখন টেনে যাবে তখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো। এখন কিন্তু আপনারা বুঝে গিয়েছেন যে আমি আজকে কি তৈরি করতে যাচ্ছি। এই যে বাটাবাটির কাজ চলছে, এটা হচ্ছে আমাদের পিসি হচ্ছে এটা বেটে দিচ্ছে। আপনারা যদি বাটাবাটিটা ঝামেলা মনে করেন তাহলে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নেবেন। এই যে ভর্তা, ভর্তা মানেই শিলপাটায় বেটে খাওয়ার মজাই আলাদা। তো এর স্বাদটা বাড়ানোর জন্য একটু সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু কালো জিরা দেওয়া তার জন্যই চিনিটা দেওয়া। যারা চিনিটা স্কিপ করবেন তারা দিবেন না, তো চিনিটা দিলে এর স্বাদটা কিন্তু বেশ বেড়ে যায়। তো এই যে দেখেন বাটাবাটি কিন্তু শেষ। তো এখন আমি একটু কারিশমা করতে আসলাম, আমি এখন একটু তেল দিয়ে দিব, সরিষার তেল। লাস্টে একটু তেল না দিলে তো হয়ই না, যেহেতু ভর্তা। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা যে গরম ভাতের সাথে এত ভালো লেগেছে, কালো জিরার একটা যে ভাজা ভাজা ফ্লেভার, খুবই একটা ভালো ফ্লেভার আসছিল, আর একটু ঝাল ঝাল। তো আপনারাও তৈরি করে খেতে পারেন এরকম নিরামিষের দিনে ঝাল ঝাল করে এরকম ভর্তা।